সিলেট অঞ্চলটি বাংলাদেশের প্রকৃতির কন্যা নামে বেশ পরিচিতি লাভ করে। সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে দেখা মিলবে Mount Everest এবং এই দৃশ্যগুলা সত্যি খুবই মনোমুগ্ধকর। এখান থেকে মাত্র 100 টাকা দিয়ে আপনারা সিলেট জাফলং জিরো পয়েন্টের ভ্রমণের গেঞ্জি কিনতে পারবেন। চায়ের পাতি একেবারে সস্তা মূল্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ভারত এবং বাংলাদেশের প্রচুর সংখ্যক প্রোডাক্ট। জেলার মানুষের যেরকম বিলাসিতা সেরকম জীবনযাপন খুবই কষ্টকর। কুয়া খনন করা হচ্ছে। What's up guys, ISMAIL 77 another new blog. So welcome Switzerland, বাংলাদেশের দ্বিতীয় সুইজারল্যান্ড সিলেট জাফলং জিরো পয়েন্ট আমরা এখন আছি। আজকের ব্লগও থাকছে ভারত এবং বাংলাদেশের প্রোডাক্ট, বিশেষ করে সিলেটের বিখ্যাত চায়ের পাতি। আমরা এখন আছি সিলেট জাফলং জিরো পয়েন্টের মেইন স্পটে। এখান থেকে মাত্র 100 টাকা দিয়ে আপনারা সিলেট জাফলং জিরো পয়েন্টের ভ্রমণের গেঞ্জি কিনতে পারবেন ইজিলি হবে। গেঞ্জিগুলা খুবই চমৎকার। সিলেট জাফলং জিরো পয়েন্টের Mount Everest এবং এই দৃশ্যগুলা সত্যি খুবই মনোমুগ্ধকর। দেশ বিদেশ থেকে প্রতিদিন এই সিলেট জাফলং জিরো পয়েন্টে পর্যটকের ভিড় করে থাকে। এটি হলো বাংলাদেশের অন্যতম একটি টুরিস্ট স্পট। এর পাশাপাশি বাংলাদেশের সর্বোচ্চ ধনী অঞ্চল হিসাবে এই সিলেটটি খুবই পরিচিত। বাংলাদেশের 38% ঘাটতি পূরণ করে থাকে। এই জেলার মানুষের যেরকম বিলাসিতা সেরকম জীবনযাপন খুবই কষ্টকর। বিশেষ করে এখানে প্রতি বছরে 1 থেকে 2 বার বন্যা হয়ে থাকে। বন্যা হওয়ার ফলে এই সিলেট অঞ্চল এবং সিলেট বিভাগে অনেক ক্ষতিগ্রস্ত এবং ঝুঁকির মধ্যে পড়ে থাকে। সো গাইস, এই সিলেট অঞ্চলটি বাংলাদেশের প্রকৃতির কন্যা নামে বেশ পরিচিতি লাভ করে। সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে দেখা মিলবে Mount Everest এবং কি এই অসম্ভব সুন্দর দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর একটি দৃশ্য। গাইস, আমরা এখন যে সিঁড়ি বেয়ে নিচে নামতেছি, এখানে আপনার টোটাল সিঁড়ি হলো 360টি। তো এটা খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা নামলে একটু সাবধানে নামবেন। সিলেট জাফলং জিরো পয়েন্ট এবং ভারতের সাথে যে প্রিয়াঙ্কা নদীটি রয়েছে সেটি হলো মিত্র। এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ, এখানে মরুভূমির মতন একটি পরিস্থিতি। সো গাইস, আমার চোখে পড়লো এক ভাই এখান থেকে কুয়া খনন করে পানি উঠাচ্ছে। তো এরকম প্রবলেমে পড়তে হয়, কারণ এখন নদীটি শুকিয়ে একবারে মরুভূমির মতন অবস্থা। এখান থেকে আপনার কুয়া খনন করা হচ্ছে, তো এখান থেকে পানি উঠানো হবে। বর্তমান এই প্রিয়াঙ্কা নদীটি পানি না থাকার ফলে নৌকা এবং বোটগুলা উপরে উঠানো হয়েছে। এখানে খুবই অল্প পানি।
আষাঢ়, শ্রাবণ এবং কি বৈশাখ মাসে এই প্রিয়াঙ্কা নদীটি পানিতে সম্পূর্ণ ভরপুর থাকে। বর্তমান বোট ভাড়া হলো 100 টাকা। সিলেটের বিখ্যাত চায়ের পাতি একেবারে সস্তা মূল্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ভারত এবং বাংলাদেশের প্রচুর সংখ্যক পর্যটক। এছাড়াও রয়েছে সিলেটের বিখ্যাত কয়েকটি টুরিস্ট স্পট, সেটি হলো ভোলাগঞ্জ, সাদা পাথর এবং রাতারগুল। সো গাইস, আপনাদের জন্য একটি গুড নিউজ রয়েছে, সেটি হলো আমরা আগামী মাসেই সিলেটে আবারও পুনরায় যাব এবং কি রাতারগুল, ভোলাগঞ্জ সেগুলো আপনাদেরকে কভার করে দেখানোর চেষ্টা করব। সো গাইস, আজকে আমরা এই সিলেট জাফলং জিরো পয়েন্টে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি বলে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।